হ্যাঁ,
Happy Holi Mehu, happy Holi.
Happy Holi
দিয়ে যাচ্ছি।
বাবালে বাবালে বাবালে।
মেহু করে হ্যাপি হোলি।
মেহুলির তরফ থেকে আর আমার তরফ থেকে হ্যাপি হোলি সবাই। Hello everyone, welcome back to my channel. So খুব সরি যে অনেক দেরি হয়ে গেল একটা নতুন ভিডিও আনার জন্য। তো দোলের দিন আমি কি কি করেছিলাম সেই ভিডিও নিয়েই আমি চলে এসেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো মেয়েকে এখন আমি একটা আমার ওড়না দিয়ে শাড়ি পরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা সেটা ভিডিওতে। তো এরপর কাণ্ডটা দেখো, ওকে শাড়ি পরানোর পর মেয়ে আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। তো ওকে ঘুমটুম পাড়িয়ে দিয়ে ও যখন উঠলো তখন দেখে ওর বন্ধু অলরেডি চলে এসেছে। গল্প করো তোমরা, গল্প করো তোমরা, খেলো, আদর করো, আদর করো, পরি তুমি আদর করো। সোনা মাতা আমার, সোনা মাতা আমার, ছোট মাতা আমার। আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো।
বনুকে আদর করে দাও তো।
ও আদর করা তো হাততালি দিচ্ছে। আরে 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 আদর করে দাও, হাততালি হাততালি।
মেহু করে হ্যাপি হোলি।
দাও তাড়াতাড়ি দাও।
তাই তাই সবাই তাই তাই পরি তাই তাই বনু তাই তাই করছে।
তুমি তাই তাই দাও, দাও তাড়াতাড়ি দাও।
তাই তাই সবাই তাই তাই পরি তাই তাই বনু তাই তাই করছে।
তুমি তাই তাই দাও।
খুলে দিল।
হুম, তুমি তোমাকে তো পড়তে দিয়েছিল তো।
হ্যাঁ, কিন্তু মেহু মা হয়।
ওরে বাবারে, ওর ক্লিপ আবার, ওর নিজের ক্লিপ খুলে ফেললো।
বাবা রে,
হ্যাঁ, এই দে দে দে, তুমিও পিচকিরি নিয়েছো, ও পিচকিরি নিয়েছে।
এই যে এবার তো টিকটিকিটা এদিকে আছে, এদিকে আছে টিকটিকি।
এবার তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও। ওয়ান,
Happy Holi, happy Holi. মাম্মা দিকে, মাম্মা মাম্মা কোথায়? মাম্মা কই? মিহুর মাম্মা কই?
এই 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 এই, পাকা বলি, পাকা বলি, পাকা বলি।
পড়ি দাঁড়া, পড়ি দাঁড়া, একটু বসে যা। শুয়ে থাকার দিন শেষ মা, আমি আর শোবো না, আমি বসে থাকবো।
তুই সরে যা টিপো।
ঠিক আছে, এটা নাও, এটাও নাও, দুটো না তাহলে বিজি। একটু বনুকে দাও, রেড কালার, রেড কালার দাও বনুকে, আমাকে না, বনুকে, বনুকে, বনু, মেহু,
এই যে মাম্মা, তোমরা খেলছো বেলুন নিয়ে।
ওরে বাবালে, ওয়াও, দুজনে কত খেলছে। এবার আমি একটুখানি টিকা লাগি। Happy Holi Mehu, happy Holi.
Happy Holi,
দিয়ে যাচ্ছি।
happy Holi.
তো এইভাবেই দেখতে দেখতে কখন যে দোলের সকালটা কেটে দুপুর হয়ে গেল বুঝতেই পারলাম না। তো আগে দোল মানেই ছিল এপাড়া ওপাড়া ঘুরে বাদুড়ের রং নিয়ে দোল খেলা। যত বড় হয়েছি তত দোলের মানেটাই পাল্টে গেছে। এখন মেয়ে হয়ে গেছে, এখন তো সমস্ত উৎসব ওকে ঘিরেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, রিকোয়েস্ট করবো প্লিজ করে দিও। তো চলো, টাটা।